আমাদের প্রত্যেকেরই সাধ আছে, স্বপ্ন আছে, আহ্লাদ আছে। আদৌ কি আমরা আমাদের স্বপ্ন পূরণে এগিয়ে যেতে পারছি? আমাদের স্বাদগুলো কি পূরণ হচ্ছে? আমাদের আহ্লাদগুলো কি আমরা ফুলফিল করতে পারছি? প্রত্যেকেই বলবেন না, পারছি না। যেমন ধরুন, আপনার ছোটবেলা যখন স্কুলে যেতেন, তখন একটা আধুলির দরকার ছিল আপনার 50 পয়সা। ওই আধুলিতে পাকিস্তান লেখা থাকতো। বাংলাদেশ যখন প্রথম হয় তখন বাংলাদেশের আধুলিগুলো অনেক পরে, 4-5 বছর পরে বেরিয়েছে। আমি আমার ছোটবেলার কথা বলছি। কিন্তু সেই আধুলিটা কি আমরা পেয়েছি? যখন আধুলিটা চেয়েছি তখন হয়তো আমার কাছে 5 পয়সা আছে, 10 পয়সা আছে, আধুলিটা নাই। আমরা যখন মধ্যবয়সে এসে উপনীত হলাম, তখন আমরা একটা সুন্দর সিমসাম 20,000 টাকার বাসায় ভাড়া থাকতে চেয়েছি, কিন্তু হিসেবের অনুপাতে দেখা যায় আমার কাছে উদ্ধৃত থাকে 8 বা 10 হাজার টাকা। সেই 20,000 টাকার ভাড়ায় আমরা থাকতে পারিনি। আরেকটু যখন জীবনমান উন্নত হয়, যখন আমরা 20-30 লাখ টাকার একটা গাড়ি কেনার স্বপ্ন দেখি, তখন ব্যাংক খুঁজতে খুঁজতে দেখা যায় হয়তো 8-10 লাখ টাকা আছে। আমাদের স্বপ্নগুলো, স্বাদগুলো, আহ্লাদগুলো এরকম একটা ফ্রেমেই বন্দি থাকে। আমাদের এগুলো আমরা পূরণ করতে পারি না। আমরা আরেকটু যদি ভিন্ন স্টাইলে দেখি, মনে করুন আপনি একটা মেয়ে, আপনার চেহারা তেমন সুন্দর নেই। আরেকটা মেয়ে হেঁটে যাচ্ছে, তার দিকে পুরুষগুলো একবার দুবার পাঁচবার করে তাকাচ্ছে। আপনি যাচ্ছেন, আপনার দিকে যে একবার চোখ পড়েছে ফিরেও আপনার দিকে তাকাচ্ছে না। আপনি কসমেটিক্সের অনেক ব্র্যান্ড কিনে খুব মোলায়েম পালিশ করেছেন, তারপরেও কাজ হচ্ছে না। আপনি মানুষের দৃষ্টি আকর্ষণ করতে পারছেন না, কারণ আপনার চেহারায় ওই চাকচিক্যটা বুনিয়াদি পর্যায়ে নেই। এই আক্ষেপটুকু কি আপনার মধ্যে আছে? আচ্ছা, আমি যদি জিজ্ঞেস করি, আপনি কি কবিতা লিখতে পারেন? গল্প, উপন্যাস? হ্যাঁ, উত্তর হচ্ছে না, পারি না। আপনি কি গান গাইতে পারেন? না, পারি না। আপনি কি কবিতা আবৃত্তি করতে পারেন? না, পারি না। তবে যারা গান গায়, যারা আবৃত্তি করে, তাদের অনুষ্ঠান সাঙ্গ হলে আমরা ক্ল্যাপ মারি, আমরা অনুপ্রাণিত হই, তাকেও ধন্যবাদে গ্রহণ করি। তখন কি আপনার মনে হয় যে উপরওয়ালা আমাকে সৃষ্টি করেছে শুধু অন্যকে ক্ল্যাপ মারার জন্য, নিজে ক্ল্যাপ পাওয়ার যোগ্য করে বিধাতা আমাকে সৃষ্টি করেন নাই? অপবাদটা কি উপরের দিকে চলে যাচ্ছে না? হ্যাঁ, যাচ্ছে। কিন্তু কেন যাচ্ছে? যাওয়াটা কি উচিত নাকি অনুচিত? সেই ভাবনায় আজকে দুটো কথা বলবো। দেখেন, আমাদের শরীর যে 3.5 হাতের এই শরীরটা আছে, শরীরে এই মাথাটাও আছে, পাটাও আছে, এই মুখ গহ্বর আছে, আবার পায়ুপথ আছে। প্রত্যেকের কাজ ভিন্ন ভিন্ন। আমরা মাথাটাকে একটা সম্মানীয় শরীরের অংশ মনে করি, যেরকম পাটাকে মনে করি না। আমাদের মুখগহ্বর এবং পায়ুগহ্বর এক না। বিধাতা সৃষ্টিকর্তা মানুষকেও ঠিক সেইভাবে সৃষ্টি করেছেন, প্রত্যেককে প্রত্যেকের কাজ দিয়ে। আপনি আপনার শরীরের পাটা যদি সে জেলাস হয়ে যায় মাথার উপর, মাথার নিকটে, যে না আমি মাথার কাজ, পা বলল যে আমি মাথার কাজ করব, নো, তাকে পদক্ষেপ দেওয়ার জন্য সৃষ্টি করা হয়েছে। ঠিক তদ্রূপভাবে আপনাকে কেন সৃষ্টি করা হয়েছে সেটা আপনি খুঁজে বের করুন। কেহায় হৃদয় খুঁড়ে বেদনা জাগায়, কবির ওই বেদনা জাগানোর মতো আপনাকে সৃষ্টি করার নেপথ্যে স্রষ্টার কি উদ্দেশ্য ছিল সেটা খুঁড়ে খুঁড়ে বের করুন, দেখবেন আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যাচ্ছেন। একজনকে সুন্দর কণ্ঠ দিয়েছেন, তাকে সৃষ্টি করা হয়েছে, সে সঙ্গীত পরিবেশন করবে।
একজনকে কলমের শক্তি দেয়া হয়েছে যে সে কবিতা লিখবে, গল্প উপন্যাস লিখবে, কিন্তু যিনি কবিতা লিখছেন তিনি সুন্দর করে আবৃত্তি কি সকলেই করতে পারেন? পারেন না। আরেকজন কবিতা লিখতে পারে না, কিন্তু তার আবৃত্তির কণ্ঠ সুন্দর। এই যে কাকে কোথায় কিভাবে স্রষ্টা সেট করে দিয়েছেন, সেই স্থানটা আমরা খুঁজে পেতে পারি না বলেই আমাদের মধ্যে আফসোস এবং হতাশা কাজ করে। আপনার ছেলে মেয়ে, আমরা আমার ছেলে মেয়ে, আমি মনে করি আমার ওই ছেলেটাকে ডাক্তার বানাবো, ওইটাকে ইঞ্জিনিয়ার বানাবো, আর ওই যে হাবাগুবা যেটা, ওটাকে মাদ্রাসায় পড়িয়ে মাওলানা বানাবো। এই ধরনের একটা টেন্ডেন্সি আমাদের মধ্যে আছে। কিন্তু কেন? এটা তো অনধিকার চর্চা, আপনার ছেলেই হোক, বরং সঠিক চর্চাটা হচ্ছে, দেখুন তার মধ্যে কোন মেধাটা আছে, সে কোন দিকে উৎসাহিত বোধ করে, সে কোন কাজে পারঙ্গম হতে পারবে, সে যেটা ভালোবাসে, যে লাইনে সে যেতে চায়, তার সৃষ্টি যেইভাবে, তাকে সেইভাবে এগিয়ে দেন। জোর করে গাধা পিটে ঘোড়া বানানো যায় না। এটা যেমন আমাদের নতুন প্রজন্মের ব্যাপারে আমাদের অভিভাবকদের কর্তব্য, ঠিক আমাদের নিজেদের ব্যাপারেও আমরা নিজেরা কেন সৃষ্ট হয়েছি সেটা খুঁড়ে খুঁড়ে বের করে আমাকে ওই রাস্তায়, আমার রাস্তায় আমাকে যেতে হবে। সবাই যদি রাজা হয়ে যান, তাহলে প্রজাটা হবে কে? একটা জিনিস মাথায় দিয়ে রাখি, সেটা হচ্ছে টাকা পয়সা প্রচুর হবে সেই ধরনের মন মানসিকতা আমাদের প্রত্যেকেরই আছে। কিন্তু আপনি জানেন কি, 300 কোটি বা 3000 কোটি টাকার মালিক যে, রাত্রে তার ঘুম হয় না। কি কষ্ট তার ঘুমের জন্য। অথচ 300 টাকা যে রোজগার করে রিক্সা চালিয়ে, দেখেন ফুটপাতে ইট বিছিয়েও সে আরামে দিব্যি ঘুম দেয়। তো আরেকজনকে দেখে, আরেকজনের উন্নতি দেখে নিজেকে কখনো হতাশাগ্রস্ত করবেন না। বরং আপনি কেন সৃষ্ট হয়েছেন সেটা খুঁজে বের করুন এবং আপনার লাইনেই আপনি এগিয়ে যান। আমাদের ইদানিং ট্রেন্ড হয়ে গেছে, অনেক আলেম ওলামা, অনেক আলেম ওলামা ইসলাম নিয়ে ইউটিউবে খুবই দাওয়াতি কাজ করছেন।
কিন্তু আরও অসংখ্য অগণিত আলেম, বিজ্ঞ আলেমরা আছেন, যারা ইউটিউবে বা ওয়াজ মাহফিলে যারা ওয়াজ করে বেড়ান, তাদের চেয়ে অনেক অনেক অভিজ্ঞ আলেমরা আছেন। তাদের মধ্যে কি আফসোস আছে যে আমি ওর চেয়ে অনেক বেশি জানি, কিন্তু আমাকে কেউ নিচ্ছে না কেন? তাকে হয়তো সুন্দর কণ্ঠ, মানুষকে ইমপ্রেস করার ক্ষমতা হয়তো তাকে দেন নাই। এটা নিয়ে তিনি যদি আফসোস করেন, জালাস করেন, সেটাও ভুল হয়ে যাবে। হয়তো তাকে এমন একটা কাজ দিয়েছেন, মুসান্নিফের কাজ, যিনি কিতাবের পর কিতাব লিখবেন, গ্রন্থ রচনা করবেন, নীরবে নিভৃতে কাজ করে যাবেন। এই জন্যই হয়তো তাকে সৃষ্টি করা হয়েছে। আর আরেকজনকে কম জানা মানুষ তাকে দিয়ে দিয়েছেন যে সে মাইকে, ওয়াজ মাহফিলে, ইউটিউবে কথা বলে মানুষকে দ্বীনের পথে নিয়ে আসবে। কার কি দায়িত্ব সেটা স্রষ্টা সুনির্দিষ্ট করে দিয়েছেন। আমরা খুঁজে ওই জায়গায় যেতে পারি না, ব্যর্থতা আমাদেরই। শুরুতে বলেছিলাম যে একজন অসুন্দর মেয়ে, সে লিপস্টিক, অনেক ধরনের কসমেটিক নিয়েও সে একটা প্রতিযোগিতায় নেমে যাচ্ছে। কিন্তু বিশ্বে দেখেন অনেক অনেক কুৎসিত নারী আছে, অসুন্দর নারী আছে, এমনকি দুটো পা নেই এরকম নারী আছে, কিন্তু তাদেরকে দেখার জন্য, তাদের কথা শোনার জন্য জনগণ উদগ্রীব হয়ে বসে থাকে। তাদের মোটিভেশনাল স্পিচ শুনে মানুষ থমকে যায়। তার পা, তার অসৌন্দর্য বাধা হয়ে দাঁড়ায় নাই, কারণ সে তাকে খুঁড়ে বের করে নিয়েছে সে কোথায় যেতে চায়। তো আমরা প্রত্যেকেই নিজেকে রিসার্চ করে, নিজেকে গবেষণা করে, আমি কেন এসেছি পৃথিবীতে, আমার করণীয় কি, সেটা সুনির্দিষ্ট করে নিতে পারি নিজের থেকে, অন্যের অনুপ্রাণিত না হয়ে, অন্যকে অনুকরণে না গিয়ে, তাহলেই মনে হয় আমরা সঠিক পথ খুঁজে পাব। সবাইকে ধন্যবাদ।